বদলে গেল মাধ্যমিক-উচ্চমাধ্যমিকের সময়, কটা থেকে শুরু হবে পরীক্ষা, তুঙ্গে বিতর্ক। মাস ফুরোলেই শুরু মাধ্যমিক পরীক্ষা, তারপরেই রয়েছে উচ্চ মাধ্যমিক। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সূচি অপরিবর্তিতই রয়েছে। কবে বদলে গেল পরীক্ষা শুরুর সময়? বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি বিবৃতি দিয়ে সময় বদলের কথা জানিয়েছে। যদিও মধ্যশিক্ষা পর্ষদের তরফে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। সংসদের তরফে প্রথমে জানানো হয়েছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বেলা 12টা থেকে, শেষ হবে দুপুর 3টে বেজে 15 মিনিটে। নতুন বিবৃতিতে বলা হয়েছে, পরীক্ষার সময় 2.25 ঘন্টা এগিয়ে আনা হচ্ছে। ফলে পরীক্ষা শুরু হবে সকাল 9টা বেজে 45 মিনিট থেকে, চলবে দুপুর 1টা পর্যন্ত। একইভাবে মাধ্যমিকের সময়সূচিতেও বদল আনা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল 9টা বেজে 45 মিনিটে, চলবে দুপুর 1টা পর্যন্ত। আগে পরীক্ষা শুরুর কথা ছিল 11টা বেজে 45 মিনিটে। মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী 2রা ফেব্রুয়ারি, উচ্চ মাধ্যমিক শুরু 17ই ফেব্রুয়ারি থেকে। ব্যুরো রিপোর্ট, Amader TV.